এই বন্ধু যেন চলে না যায় আবার।
যাবে না। বলো, আমরা এখন কোন দিতেছি?
আমরা এখন যাচ্ছি বাঞ্ছারামপুরে। না, তুমি এরকম hello what's up guys, this is Nizam on the go, this is Nizam on the go. আছি আপনাদের সাথে নতুন একটা ব্লগে। এখন আমরা ব্লগ করতেছি, বাঞ্ছারামপুর যাচ্ছি।
বাঞ্ছারাম।
আপনাদের সামনে মূল্যবান বাঞ্ছারামপুর বিষয় নিয়ে মূল্যবান বক্তব্য পেশ করবেন মোহাম্মদ সোহেল। মোহাম্মদ সোহেল বলবেন। জি, আমি আছি। আমার নাম জানি কি? এই, আমার নাম জানি ভুলে গেলি কেন? ও, আমার নাম মোহাম্মদ আলামিন, আমি আছি সাথে, আমার সাথে আছে নিজাম।
হ্যাঁ,
আর যিনি ব্লগ করেন, হ্যাঁ, ওনার নাম হলো নিজাম আন্দাগো। সে নিজের নাম বলতে পারে না, তার জন্য আমাকে মানে বেতন দিয়ে চাকরিতে রাখছে। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করলে সে টাকা পাবে না, আর টাকা না পেলে আমি বেতন পাবো না।
আর টাকা না বলে, আর আমি টাকা না পাইলে
সুতরাং আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন অবশ্যই। ভিডিওটা শেয়ার করিয়া
সবাইকে দেখার সুযোগ করে
সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমার মতো একটা ছেলের সংসার চালানোর সুযোগ করে দেন। সামনে আমার বিবাহ, আমার বিবাহের পর আমার আর বিবাহ। তো আমার যখন আমি আবার এর অ্যাসিস্ট্যান্ট হিসেবে রাখবো, আমি যখন না থাকবো তখন সে আমার ব্যাকআপ দেবে।
সে তো চেয়ারম্যানের জামাই ফরিদপুরের।
ও, ভুল হয়ে গেছে, সে হলো ফরিদপুরের চেয়ারম্যানের জামাই। আপনারা তার নাম শুনবেন, নাম শুনলে চিনতে পারবেন। চেয়ারম্যানের নামটা জানেন কি?
ফরিদপুরের যারা আছেন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।
ও, কদু চেয়ারম্যান, কদু চেয়ারম্যান ফরিদপুরের।
আপনাদের এলাকার জামাই, ফরিদপুরের জামাই, আর সে হইলো আমতলির জামাই, ঠিক আছে?
না, আমি কোনো আমতলির জামাই না, আমার জামাই আমার শ্বশুর বাড়ি এখনো ঠিক হয় নাই।
হওয়ার সম্ভাবনা আছে, আমতলি হওয়ার সম্ভাবনা আছে।
আর এখন বর্তমানে আমরা আছি আপনাদের নিজাম অন the গো, এই যে চ্যানেলের মালিক, ওনার শ্বশুর বাড়ির এলাকা। ওনার শ্বশুর বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া, কিন্তু কোন জায়গাটা এটা উনি সঠিক বলতে পারতেছে না।
দেখছো,
ওনার বগলে নিয়ে বিয়ে
এটা একদমই ভুল। শওকত, আমি এখনো আনম্যারিড, এখনো বিয়ে করি নাই, ঠিক আছে?
100% খাঁটি কথা। মুই গেলাম বিয়ে, মুই গেলাম।
সাক্ষী হিসেবে আছে, বিয়ে বাড়ি গেছে। ব্যাপারটা হলো সে নিজাম অন the গো যখন ব্লগ করতে গেছে, ব্লগ করতে যাওয়ার পর সে অন্য আর একজনে মেয়ে ভাগাই নিয়ে যাইতেছে, সেইটা সে সেভ করতে গেছে। পরবর্তী এলাকাবাসী মনে করছে যে সেই নিয়ে যাইতেছে, এজন্য তাকে কাজী অফিসে নিয়ে বিয়ে দিয়ে দিয়েছে। এখন কি করার? ও, এটাকে কিন্তু বরিশালের ভাষায় কট বলে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এই ধরনের কথাবার্তা এরকমের ব্লগে বলা ঠিক না।
তাই আমি ভিডিওর মধ্যে আছি, আমি কোনো ধরনের পিছনে বসে কথা বলতেছি না, আমি কিন্তু নিজাম অন the গোর সামনে বসে কথা বলতেছি।
কারণ এখানে
সুতরাং আপনারা সকল কথা বিশ্বাস করবেন, আর কথা বিশ্বাস না করলে কিছু করার নেই।
আমরা কি বাঞ্ছারামপুর চলে এসেছি নাকি না আছে এখনো?
বলতে পারি বাঞ্ছারামপুর তো আজকে আরে বাবা,
ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিও আসার জন্য অপেক্ষা করুন এবং নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
না না কোনোভাবেই না, আজকের ভিডিও এ পর্যন্ত না, আপাতত আমরা যাচ্ছি, এই যাচ্ছি, না না থাম, এক থাম, এখন যাচ্ছি বলে চিরদিনের জন্য যাচ্ছি না বা সম্পূর্ণ দিনের জন্য যাচ্ছি না, আমরা আসতেছি পরে। ফেসবুক লাইভে আপনারা নজর রাখেন, আর অবশ্যই এখানে সাবস্ক্রাইব দিয়া কি করবেন, শেয়ার করে দেবেন।
ইউটিউবে।
শেয়ার করলে একটা নাম্বার পাইবেন, শেয়ার করলে একটা নাম্বার পাইবেন, সেই নাম্বারে কল দিলে আপনারা ভাবিদের পাইতে পারেন, অথবা তার পাইতে পারেন, অথবা তার সাথীদেরকে পাইতে পারেন। সুতরাং শেয়ার করা বাধ্যতামূলক, আপনারা শেয়ার করে দেন। আর এখন রাখছি আমরা।
আর আমরা একটা লটারি সিস্টেম করব, যে লটারিতে যে ভালো যে না না
এই বিজনেস, বিজনেস ভাই, এগুলো বিজনেস, এগুলো বিজনেস, এই ফাঁদে পাড়া দেবেন না
যারা সাবস্ক্রাইব এবং বেশি বেশি কমেন্টস করবেন তাদেরকে আমরা প্রতি মাসে একজন করে ট্যুরে নিয়ে যাব এবং সম্পূর্ণ খরচ আমাদের পক্ষ থেকে, এই চ্যানেলের পক্ষ থেকে।
ভাই। এই দেখেন আপনার ড্রাইভার সাহেব যিনি আছে ওনাকে আমরা ট্যুরে নিয়ে যাচ্ছি।
ঠিক আছে,
উনি গত মাসের উইনার না?
হ্যাঁ
আচ্ছা, উনি গত মাসের উইনার। সুতরাং আপনারা কি করবেন?
ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।